আচ্ছা আপু, আপনার প্রাক্তনের উদ্দেশ্যে আজকে কিছু বলতে চান?
আমার কোনো কিছুই নাই, Single pro max.
Hello what's up guys, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল উদ্যানে। তো উদ্যানে মূলত আসবো না আমরা, আমরা সরাসরি চলে যাব টাঙ্গাইল স্টেডিয়ামে, কারণ টাঙ্গাইল আসতেছে গুরু। তো গুরু বলতে আপনারা যাকে চেনেন সে হচ্ছে, এই চুপ কর, জেমস। জেমস গুরু আসতেছে আমার টাঙ্গাইলে। এখন আমরা অবস্থান করছি টাঙ্গাইল পুরো উদ্যানে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কত কত গাড়ি, এগুলো কিন্তু সব দূর দূরান্ত থেকে। আর এই জেমস আসার উপলক্ষে কিন্তু আমাদের পুরো টাঙ্গাইল শহর পুরো জ্যামে ভরপুর, প্রত্যেকটা রুট প্রত্যেকটা জায়গা পুরা জ্যামে ভরে গেছে। এই যে অনেক ফোন দিতেছে ব্র্যান্ড অনেক, ওটি কিন্তু দুপুরে চলে আসছে। এসে কিসের জন্য আসছে সেটা আপনারাই বুঝে নেন।
समझ रहे हो?
এই তুমি দুপুর বেলা কিসের জন্য আসছো বলো?
আরে মেয়া নিয়ে ঘুরবার আইছিলাম, মুখের মি জুম করো কে বাল।
এই অনেক, এই অন্তর, অতি দুপুর বেলা আসছে, এত তাড়াতাড়ি আসার কারণ কি?
হ্যাঁ,
আমি আমি দুপুর বেলায় আহি নাই, আমি আইছি একটু আগে, তোমার সাথে দেখা হইলো তখন আমি আইছি।
লোচামি করবার আইছে।
তার আগে আমি এসপি তে গেছিলাম, এসপি তে আমার ফ্যান ফলোয়ার আইছিল কিছু, এদের সাথে মানে আমি একটু টাইম দিতে আসছিলাম, কারণ আমি
কথা। আচ্ছা, আমি কই আননে গো, কোন হ্যান্ড ফলোয়ার আইছিল হ্যাঁ না, হেটা তো আপনারা বুঝছেন নাকি? আমি আঞ্চলিক ভাষা কভার চাইছিলাম না, কিন্তু ওর জন্য কল লাগতেছে এই বানারের জন্য।
যাই হোক, কেমন লাগছে আমাকে গাইস কমেন্টে তোমরা।
এই যে দেখেন পুরো উদ্যানে কত কত গাড়ি, হিসাব আছে মানে কত পুরা এরিয়া জুড়ে গাড়ি। আর এই পাশে দেখেন মানে, হ্যাঁ কি রাফাত, কি খবর?
কি খবর ভাই, ভিডিও আছেন?
তুমি না থাকলে ভিডিওতে কি হবে না?
ভিউ হয় না, আমি না থাকলে এই মাস্টার টিমে কোনো ভিউই নাই।
হ্যাঁ তুমি
যাই হোক গাইস, গাইস না এই মেয়েরা, তোমাদের সাথে আমার দেখা হবে ওই স্টেডিয়ামে।
এই দেখেন স্টেডিয়ামে ঢোকার রাস্তা, দেখেন কি পরিমাণ মানুষ, না মানুষ কি পরিমাণ মানুষ, হিসাব ছাড়া অতুলনীয় মানুষ এখন শুরু হয়ে গেছে। মানে এখন আমরা ভিতরে ঢুকতে যাচ্ছি, আমি একটু ব্যাক ক্যামেরা আপনাদের দেখাই যে গেটে ঢোকার আগে কি পরিমাণ মানুষ। দেখেন এই পাশে হাজার হাজার মানুষ, দেখেন অলরেডি এখানে উপরে উঠেছে, দেখেন এই পাশে হাজার হাজার মানুষ। মানে আমার মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে গেটটি অফ করে দিবে মানুষের জ্বালায়। অলরেডি কিন্তু গান শুরু হয়ে গেছে, আর আমরা এখন আছি আমাদের যে ডান্স একাডেমি রয়েছে আমার এই পাশে, আর এই পাশে একদম উপরে রয়েছে। আপনারা হয়তো গানগুলো শুনতে পাচ্ছেন। কত কত মানুষ হিসাব করছেন, কত কত আমি মাথা সরা, হিসাব হিসাব নাই মানুষ।
আমি আছি।
আচ্ছা ভাইয়া, আজকের এই দিনে আপনার প্রাক্তনের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ বলতে চাই,
জি বলেন।
আমি আমার প্রাক্তনকে বলতে চাই।
আপনি কিছু বলতে চান?
না, আমার প্রাক্তন নেই।
আছে, আমি জানি আছে, যমুনা, যমুনা, হ্যাঁ যমুনা সেতু, তারপরে হলো ঘাটাইল, তারপরে টাঙ্গাইল, ওই যে কুমুদিনী নাগিন, ব্রাহ্মণ শ্মশান,
কি আছে? যমুনা সেতু। আর কোথায়? ব্রাহ্মণ শাসন,
আমার কোনো প্রাক্তন নাই।
তারপরে কাকা ওই আরেকটা কথা, কাকা ভাই কিন্তু চেটে দেয়।
আচ্ছা আপু, আপনার প্রাক্তনের উদ্দেশ্যে আজকে কিছু বলতে চান?
আমার কোনো কিছুই নাই, সিঙ্গেল প্রো ম্যাক্স, জন্মের জন্মগত সিঙ্গেল আমি।
আমি বলি, মেয়ে মানুষ কখনো ডাবল হয় না, মেয়ে মানুষের কখনো বয়ফ্রেন্ড থাকে না, মেয়ে মানুষের কখনো জামাই থাকে না, ওরা সারা জীবন সিঙ্গেল নাকি?
বাট পাট গিটার। ওই।
যেখানে আসছি বুঝছেন, এখন পর্যন্ত জেমস আসে না, জেমসের অপেক্ষায় আছি। এখানে আসার পর এমন সুবাস ভাই, এমন সুবাস, মানে এখান থেকে স্প্রেটা করে দিছে, অনেক বেশি সুবাস। বিষয়টা আপনারা বুঝে নেন। আর আমাদের মিলন ভাই হচ্ছে অনেক ভালো মানুষ। না না ভাই, কিসের সুবাস সেটা আমি আপনাদের বলবো না। ভাই, জেমসের অপেক্ষায় বসে থাকতে কেমন লাগছে?
ভাই? মানে ভালো লাগতেছে, জেমস আইছে তার জন্য ভালো লাগতেছে, কিন্তু এত গরম আর এইখানে এত সেন্ট, মানে কি কম আর কিছু বলার নাই।
আচ্ছা ভাই, আপনার বউ কোথায়?
বই স্টুডিয়ামে আছে, পাইতাছি না।
দেখেন নিজের প্রিয় মানুষের জন্য কত ভালোবাসা, দেখেন কিভাবে স্মৃতি হিসেবে রেখে দিছে। আর আমার সুতমারেন দেখলাম আর রাহুল ইতিমধ্যে আমাদের ড্যান্স গুরু স্টেজ উঠে পড়েছে, এখন আমাদের গান শুরু হবে। দেখেন।
सपनों का साया पलकों में आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी गमी है। आहा हा हा।
आधी आधी जागी आधी आधी सोई, आंखें ये तेरी तो लगता है रोई, लेकर के नाम हमारा। आहा रूठा रूठा रब झूठा झूठा सब टूटा टूटा दिल तेरे बिना ऐसे हो जीना।
ও বাবা গো, শেষ করে লাগছে একবারে।
একবারে শেষ, একবারে।
এ রোহান, কেমন চিপি খাইলি?
শেষ শেষ শেষ, আমার মাংস নিয়ে আইছে, আমি আহি নাই তো, মাংস আমার কান্দে করে নিয়েছে।
উল্টাই নিয়েছে না? এত পরিমাণ মানুষ ভাই, এর আগে কখনো টাঙ্গাইল শহর আমার নিজের চোখে এত পরিমাণ মানুষ একসাথে দেখি নাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, আমিও বিগ ফ্যান।
দেশ।
তো ভাই এখন আমরা আজকের ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাঙ্গাইলে মেয়েরা আমার বেশি বেশি ভালোবাসবেন।